হুজুরে ফরমাইন, আনা শাফিউল লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমি হইলাম আমার উম্মতের মাঝে যারা কবিরা গুনাহগার এরারে সুপারিশ করিয়া জান্নাত লইয়া জানেওয়ালা। হ্যাঁ, কবিরা গুনাহ করলে মানুষ কেন যাইবা? দুজখ যাইবা। আর ইমান আছে বলিয়া নবী সুপারিশ করিয়া জান্নাত পৌঁছাই দিবা। কিয়ামতের দিন খালি নবী সুপারিশ করতে নাই, ওলি হলে সুপারিশ করবে। আল্লাহ কইবা যে তুমি তা তোমাতানোর অনুসারী যারা আসলা, তোমাতার লগে নমাজ পড়ছেন, তোমাতার লগে রোজা রাখছেন, তুমি তান তানরে সুপারিশ করো করিয়া জান্নাত লইয়া যাও। অথবা অন্য রেওয়ায়াত আছে, অলি হলে কইবা, ইয়া আয় আল্লাহ, আমরারে তুমি বেহেশত দিলাইছো, আমরার হিসাব নিছো না যে একগুলো মানুষে আমরার কথা শুনিয়া রোজা রাখছেন, আমরার কথা শুনিয়া নমাজ পড়ছেন, আমরারে মায়া করছেন, আমরার লগে চলছেন, এর আর কিত হইতো? আল্লাহ অনুমতি দিবা, যাও, যারা তোমাতানোর মেহনতে পরিশ্রমে রোজাদার হইছে, নমাজি হইছে, তোমাতানরে মহব্বত করছে, ইলা যারা আসুন এরারে খুঁজাইয়া তুমি তার লইয়া বেহেশত যাও। হাদিস শরীফের মধ্যে আইছে, কোরআনে করিম রে তিলাওয়াত করনেওয়ালা যারা কোরআন শরীফ তিলাওয়াত করছেন, যারা রোজা রাখছেন, যারা হজ করছেন, কাবা শরীফ তাওয়াফ করছেন, কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা মানুষের কোরআন শরীফে সুপারিশ করিয়া জান্নাত লইয়া যাইব। যারা রোজা রাখছেন রোজা সুপারিশ করিয়া জান্নাত লইয়া যাইব। যারা কাবা শরীফের তাওয়াফ করছেন এরারে কাবা শরীফে সুপারিশ করিয়া জান্নাত লইয়া যাইব। সুবহানাল্লাহ কইতে না হুক্কা এর লাগি রোজা রাখতা, তিলাওয়াত করতা, হজ করতা, কেনে বলে তার দ্বারা ফায়দা হয়। কিতা হইব বলে রোজারে আল্লাহ এমন এক সুরত দিবা, এমন এক দামি জিনিস বানাইবা আর জবান দিবা। রোজা কইব, আল্লাহ তোমার বন্দায় ফজর তনে মাগরিব পর্যন্ত তোমারে ডরাইয়া আমারে সংরক্ষণ করছে, হেফাজত করছে। তোমার বন্দায় খাইছেন না, তোমার বন্দায় পান করছেন না, তোমার বন্দায় বিবি লগে মিলামিশা করছেন না। রোজারে সংরক্ষণ করার লাগি, হেফাজত করার লাগি আমি অনুরোধ করি, আর তোমার বন্দায় তোমারে ডরাইয়া রোজা রাখছেন, তোমারে ডরাইয়া রোজা রাখছেন। তাই চাইলে খাইতে পারতা, খাইছেন না, আমি অনুরোধ করি আর তোমার বন্দারে তুমি জান্নাত দেও। সুবহানাল্লাহ।
কোরআন শরীফ এখান খার কালাম? খার কালাম? আল্লাহর কালাম। আল্লাহর কালামে বন্দার পক্ষে সুপারিশ করব। এর লাগি ভাই, আল্লাহর কালামরে আমরা সম্মান দেই, দেই না? না, কিলা সম্মান দেই? খালি পড়ি না, আমরা মায়া করি, কেন বুকুত লাগাই। যে জিনিসে মানুষে মায়া করে এরে কিতাত লাগায়? বুকুত লাগায়। যে জিনিসে মানুষে মায়া করে এটারে চুমা দেয়, ঠিক না? আপনি আপনার বাচ্চারে বহুত দিন পরে পাইছেন, এক সপ্তাহ, 15 দিনে, মাস দিনে, বছর দিনে আপনি বাড়িতে আইছেন, আইয়া আপনার বাচ্চারে পাইলে বাচ্চা আপনার আঞ্জা করে ধরবো, আপনি বুকুত লাগাইবা, আপনি চুমা দিবা। আল্লাহর কালাম কোরআন শরীফ এখানে আমরা মায়া করিয়ার লাগে, মায়ার নিদর্শন হিসাবে এখানটা চুমা দেই, বুকুত লাগাই। ও মৌলা, তোমারে আমরা দেখিয়ার না, কিন্তু তোমার কালামের একটা দৃশ্য আমরা দেখিয়ার। আমরা তোমারে পাইছি না, তোমার কালামের দৃশ্যরে আমরা সম্মান দিয়া চুমা দেই। সুবহানাল্লাহ। এর লাগি কোরআন শরীফরে ইজ্জত করিয়া যে মানুষের চুমা দিল, গুয়াকে হে আল্লাহরে চুমা দিল। সুবহানাল্লাহ। এইটা সম্মান বোধ। আগে আমরা মসজিদও তাড়িয়া থাকতো, তাড়িয়াত কোরআন শরীফ থইতাম, তো সকলের উচ্চতা সমান নাই, কোনো সময় টান মারি আনতে পড়ি দিই। তো চুমা দেওয়া, বুকুত লাগানি কতটা করে, আর বাদে কইতা বলে যত উঁচা জায়গা তো কোরআন শরীফ পড়ছে অত লম্বা কুইয়ার খাটিয়া সিন্নি করিয়া। এটা আসলে কোনো সরাসরিয়তর মসলা না, এটা মহব্বতর ব্যাপার যে কোরআন শরীফ অত উপরে পড়ছে, কিতা দিয়া আল্লাহরে খুশ করতাম, আল্লাহর কালাম যে পড়লো ও তা কিতা কইছি বুঝছি? যত দিন যার সম্মানিত জিনিসের সম্মান কমেন না বাড়ে? কমে। তার মানে কিয়ামত তত নিকটবর্তী। বালা মানুষের মহব্বত করা, সম্মানিত মানুষের সম্মান দেওয়া, সম্মানিত জাগারে সম্মান করা, এটা হইল গিয়া ইমানের লক্ষণ, তাকওয়ার লক্ষণ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ এখন যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা আল্লাহর নিশানকে সম্মান দেয় এরা দিল ফরেজগার। সুবহানাল্লাহ। দিল ফরেজগার আর মুখ ফরেজগার বেশ ছিলেন। হোকা সেই কোনটা অরিজিনাল? দিল। হোকা কোনটা অরিজিনাল? দিল ফরেজগার। দিল ফরেজগারের আলামত আছে।
যে মানুষে আল্লাহর নিশানরে সম্মান দেয়, কাবা শরীফের সম্মান দেয়, মসজিদ হলরে সম্মান দেয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান করে, তামাম নবী রসুল এবং আলিম উলামার সম্মান করে, যে মানুষে কাবা শরীফের সম্মান করে, আলিম উলামা নবী রসুলের সম্মান করে, যে মানুষে কোরআন কারিমের সম্মান দিয়ে, যে মানুষে নমাজিরে সম্মান দেয়, যে মানুষে আল্লাহর নিশান সাফা মারওয়া পাহাড়ের সম্মান দেয়, উহুদ পাহাড়ের সম্মান দেয়, তুরে সিনাইয়ের সম্মান দেয়, নীল নদী ফুরাত নদীর সম্মান দেয়, ফিরিস্তাওয়ালের সম্মান দেয়, জিবরিল আমিনের সম্মান দেয়, মাতেন না তা সম্মানের জিনিস না। ই মানুষের দিল ফরেজগার, মুখ দিয়া ফরেজগারি জাহির করার নাম ফরেজগারি নাই। সম্মান দেওয়াটা হইল গিয়া ফরেজগারির আলামত। দিল ফরেজগার কি না এটা বোঝা যায় সম্মান দেওয়ার মাঝে। এর লাগি আমরা নেককার মানুষের লগে সম্পর্ক রাখি, এমনকি নেককার মানুষের ওসিলা পর্যন্ত আল্লাহর কাছে নেই। এটা বাদ বেদলিল না, এটা বাদলিল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল মেঘর না, জমিন রইদে কনকনা হয়ে গেছে, খেতর না খেজুরের না। মানুষ আয়া আমিরুল মুমিনিন দেখেন না, আমিরুল মুমিনিন বৃষ্টি না হইলে তো খেত হইতো নাই, খরা দেখা দিছে, আপনি ব্যবস্থা করুকা। হযরত উমর ফারুক আজম সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাজি সাইয়্যিদুনা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে যাইন, তানে লইয়া আইন, আইয়া সালাতুল ইস্তিসকা পড়েন, মেঘর লাগি দোয়া করেন আর কইন, ও আল্লাহ, আপনার হবিব জমিনও থাকতে আমরা তান ওসিলা দরিয়া তান চেহারা দেখাইয়া দোয়া করছি, তুমি মেঘ দিছো। আজ আপনার হবিব লোকান্তরে রোজা শরীফ আরাম ফরমাইছেন, আমরা আপনার হবিবর চাচারে লইয়া আইছি, আপনার হবিবর চাচার খাতিরে আপনি মেঘ দেউকা। দোয়া করতে দেরি হইছে, মেঘ জমিনও নামতে দেরি হইছে না, আবার বড় করে কইন না সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেল নবীরও ওসিলা ধরা যায় আর বুজুর্গেরও ওসিলা ধরা যায়। রসুল পাক সমর চাচাজি বুজুর্গ না বুজুর্গ না? রাসুলুল্লাহর বাপ চাচা 11 জনের মাঝে রসুল পাক সমর ওয়ালিদে গেরামি হজরতে আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসুলুল্লাহর রসুল পাক সমরে তান আম্মা জান হজরতে সৈয়দাতুনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ রাখিয়া 2 মাসের মারা গেছেন, বলে না? আর হজরতে আমেনা আলাইহিস সালাম রসুল পাক সমর আম্মা কিতা আম্মা জান তাইন 6 বছর রাখিয়া তাই জমিন তনে বিদায় নিছে। বাপ চাচার মাঝে দুইজনে ইমান কবুল করছেন। কয়জনে? দুইজনে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন হইলা হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, তো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বুজুর্গ মুরব্বী থানে লইয়া গেছেন নেক্কা গিয়া মেঘ চাইছেন, আল্লাহ মেঘ দিলাইছেন। সুবহানাল্লাহ। খালি রসুল পাক সময় চাচা যান যখন দুনিয়াতে বিদায় নিছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, 12 বছর খেলাফত চালাইছেন। কত বছর? 12 বছর। লম্বা টাইম, ইলা টাইম আর কেউ পাইছে। এখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল ফরমাইছেন, খারে লইয়া যাইতে গিয়া এখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ে করে না কিতা করতাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দেন, তুমি যেন এক কাম করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের উপরে তনে উপরে যে চাদর আছে, যে শামিয়ানা আছে, এই শামিয়ানারে একটু ছিদ্র করিয়া রওজা শরীফের গাত রোদ লাগাও। রওজা শরীফের গাত রোদ লাগাও। আইরা আল্লাহর হাবিবরে আল্লাহ কত মহব্বত করত। অতকা আমি প্রায় এক উদাহরণ দিই, আমরা গাঁও দেশ, এটা ইন্টারন্যাশনাল উদাহরণ না, এটা গ্রাম্য উদাহরণ। মা তো হুয়ারে জান ভরা মহব্বত করেন, হুয়া যদি রোদির মাঝে জ্বলেন তাইলে মার কষ্ট হয় না আরাম লাগে? মাধুকা কষ্ট হয়। এক মা ভুয়া রোদির জ্বলিতরা, মা ভুয়ারে বারবার এখন তুমি কাম বাদ দাও করো আর রোদ খাইও না। ভুয়া এখন ও কাম খান শেষ করিলে ইয়ের বাদে আইব। ইটা করতে করতে যখন মায় ভুয়ারে গড় আনতে পারেন না, ছায়াত আনতে পারেন না, ফুয়ার ফুয়া নাতিরে লইয়া রোদিত বার হয়ে যায়।
তখন কইল, ভাই আমার ভুয়ানো রইতে জ্বলি যার, তোমার ভুয়া রইতে জ্বলায় তোমার গোত্র রইদ এখন লাগে, আর আমার ভুয়া যে অত সময় তোলে জ্বলে তোমার তো বুঝো আর না। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত ও জাত ও সত্তা তামাম নবী হলে আল্লাহরে খুশ করার লাগি যতটা করা লাগে করছেন, এমনকি নিজের বেটারে পর্যন্ত কোরবানি দিছেন, নিজে পানির ডুবি গেছেন, করাত দিয়া সিরিয়া দুই টুমা হয়ে গেছে, আগ্নির জ্বলিছেন আল্লাহরে খুশ করার লাগি। আর খুশ হইছেন না, যেটা পাইলে খুশ হইবা হতা দিয়া খুশ করিয়া জিকাইবা আপনি খুশ হইছেন নি? যখন কইবা খুশ হইছি তখন আল্লাহ দেওয়া বাদ দিবা। মানে এক গুড়ে আল্লাহরে দিয়া খুশ রাখতে চাই। 1.25 লক্ষ নবী হকলের সারা একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহরে আল্লাহ দিয়া খুশ রাখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ এনে দিয়া খুশ রাখতে চাইন, আর আল্লাহরে হকলে দিয়া খুশ রাখতা চাইন। এ নিলাম মুহাম্মদুর রাসূল। কারণ আম্মা জানা আয়েশা সিদ্দিকা তো বিদেশি মানুষ, আমরা আম্মা জানা ওর মাঝে কম বয়সী লম্বা সময় পাইছেন, তান কাছে গিয়া জিজ্ঞাসা করেন মেঘ নাই কিতা করতাম? তাই কইনে কাম করো, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফের উপরে দেখি যে সামিয়ানা আছে গিলাফ আছে, ওটা একটু ছিদ্র করিয়া ওখানে রোদ লাগাই দেও, ওখানে রোদ লাগাইলে ফয়সালা হয়ে যাইব। পর্দা একটু সরাইছেন, রোদ রোজা শরীফও লাগছে, রোদ লাগার সাথে সাথে এমন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি সয়রাব হয়ে গেছে। সুবহানাল্লাহ। মহব্বত ও সাব হল আল্লাহর মায়ার বন্দা হল রে আমরা ওসিলা ধরি, আল্লাহর মায়ার জিনিস রে ওসিলা ধরি, মাতুন না ধরি না, নেক কাম রে আমরা ওসিলা ধরি। বুখারী শরীফও আছে তিনজন মানুষের কাহিনী। এটা হইল গিয়ে একটা কাহাফর ঘটনা, গর্তের ঘটনা। এটা আপনারা জানা আছে যে তিনজন মানুষ সফরও বারইয়া আর রাইতে গেছে গুহাত আশ্রয় নিছই, আর গুহার মুখ ইয়া পাথর লামিয়া মুখ বন্ধ করে দিছে, নিচেতনে টেলিয়া গুহাতনে পাথর হরানি সম্ভব নাই। ও তিনজনে নিজের জীবনের তিনটা গুরুত্বপূর্ণ আমল, খালিস আমল দে আল্লাহর দরবারে পেশ করেন, আর এক একজনের আমলের ওসিলায় পাথরটা এক এক অংশ ইয়া তিন অংশে সারা গাতর মুক্ত হয়ে গেছে।
এর লাগি কোনো মানুষ যদি খালিস নিয়তে দুই রেখাত নমাজ পড়িয়া আল্লাহর কাছে ওসিলা ধরে যে আল্লাহ তোমার গোলামি করছি, গোলামির খাতিরে আমারে মাফ করে দেও। বিশেষ করিয়া সলাতুল হাজত আছে না? সলাতুল আসেনি? সলাতুল হাজত একটা আছে। আল্লাহর হাবিবের খেদমতে এক সাহাবী আইছেন অন্ধ, দরির আল বসর যারে কয়, চোখ অন্ধ। এখন ইয়া রাসূলুল্লাহ, আমার লাগি দোয়া করুক, আল্লাহ আমার চোখ বালা করে দিতা। রাসূলুল্লাহ ফরমাইন, জেলা আসো ওলা থাকো না, ওটা তো বালা। কইন জি না, আমার চোখটা ভালো হইলে ভালো হইল। রসুল্লাহ জেলা আসুন কইলা ওলা হইলে ভালো হইব, আর তাইন কথা ফিরাইলা কেন আপনার আর মনে কষ্ট হইতে পারে। তাই নি রাসুলুল্লাহর কথা উল্টাইলা? বলে জি না, উল্টাইছে। বালা মানি অন্ধ মানুষ বেহেস্ত যাইবা, কথা ঠিক নি না? না, অন্ধ মানুষ বেহেস্ত। ই আল্লাহর বন্দা জানোই আমি বেহেস্ত যাইমু, এটা ঠিক, কিন্তু আমার লগর ভাই হলে চোখ দেখ দিয়া আমার রাসুলুল্লাহরে দেখরা, আমার তো দেখা ওর না। যদি আমার চোখ ভালো হয়ে যায়, আল্লাহ যার কারণে জান্নাত পয়দা করছেন তানে আমি দুনিয়ার থাকতে দেখিলাইমু, আর তানে যদি দেখিলাই আমি জাহান্নামে যাওয়ার কথা নাই। এর লাগে আল্লাহর হাবিবর কোন সাহাবি জাহান্নামে যাইতে নাই, প্রত্যেক সাহাবি লাগি আল্লাহ জান্নাতের সুসংবাদ দুনিয়ার থাকতে দিলাইছেন। কোরআন শরীফ আছে, আমার মুখের কথা। يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا। সুবহান। সব সাহাবী হলোর সামনে দিয়া, পিছে দিয়া, আগে দিয়া, ডাইনে দিয়া, বামে দিয়া, সব দিক থেকে নূর বার হইব কিয়ামতের দিন। বুঝরানি? নূর বার হইব মানে জাহান্নামও থাকবা না জান্নাতও? জোরে কইন না, জান্নাতও। জোরে কইন সুবহানাল্লাহ। কোন সাহাবী জান্নাতি ছাড়া নাই। আল্লাহ আয়াতের শেষ দিকে কয়, ওয়াকুল্লাহু ওয়াদাল্লাহুল হুসনা, প্রত্যেকের ব্যাপারে আমি সুন্দর ওয়াদা দিছি, মানে জান্নাতের ওয়াদা দিছি। সুবহানাল্লাহ। কোন আমলের কারণে?
বলে সবচেয়ে বড় আমল আল্লাহর নবীরে দেখা। মাতইন না? যেটা মানুষে আল্লাহর নবীরে দেখছইন ইমান সহ, এরা সব জান্নাতি। বহুত মানুষে নবীরে দেখছইন ইমান সহ দেখছইন না, ইমানের সৌখে দেখছইন না। আর এক গুরু মানুষে নবীরে দেখছইন, নবী হিসাবে দেখছইন, রসুল হিসাবে দেখছইন। যারা মোহাম্মদুর রসুল্লাহ রে রসুল আর নবী হিসাবে দেখছইন, এরা উপরে জান্নাত ওয়াজিব হয়ে গেছে। আর যারা দেখছেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সিরিফ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, রসুল্লাহ মোহাম্মদ দেখছেন না, এরা দেখার বাদেও কোনো লাভ হইছে না, রিয়াকশন হইছে, অ্যাকশন নাই। বুঝছেন তো? ওষুধ খাইলে বেমার কমে, কিন্তু নিয়ম মতো না খাইলে রিয়াকশন করে। যেটা বাছাই করছিল ওটা মারিলায়। মোহাম্মদ রসুল্লাহ এমন এক জাত, তানে ইমান লইয়া যদি কেউ দেখে তে জাহান্নাম তুলে বাঁচি গেছে। আর যে মানুষে আল্লাহ নবীরে দেখছে ইমান সহকারে দেখছে না, তার মানে হে আল্লাহ নবীরে নবী দেখছে না, আল্লাহ রসুলের রসুল দেখছে না, সাধারণ মানুষের মতো দেখছে, হে দেখিয়া তাই জাহান্নাম হয়ে গেছে। নাউজুবিল্লাহ কইতে না। আল্লাহর হাবিবরি সাহাবী এখন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ ভালো হইতো দোয়া করুকা। ও রসুল পাক সাল্লাল্লাহু তানে কইলা না, তোমার চোখ ভালো হইব লাগিয়া আমি দোয়া করতাম নাই, তুমি এক কাম করো, আমি তোমার এক পদ্ধতি শিখাই দেই, তুমি দুই রাকাত সালাতুল হাজত পড়িবাই বালা করি অজু করিয়া, আর তোমারে আমি এক দোয়া শিক্ষা দিব, দোয়াটা পড়িবাই, এই দোয়া পড়ি লাইলে তোমার চোখ ভালো হয়ে যাইব। আল্লাহর হাবিব তো রহমাতুল্লিল আলামিন, খালি তান সাহাবির লাগি রহমত না, তামাম সাহাব তামাম উম্মতর লাগি তেন রহমত। খালি তামাম উম্মতের লাগি রহমত না, তামাম জগতের লাগি রহমত। 80,000 কোকা আর 18,000 মখলুকাত কোকা, তামামর লাগি আমার রসুল্লাহ রহমত। জিন্নাত, ইনসান, দরিন্দা, পরিন্দা, জমিন, আসমান, জমিন আসমানের মাঝখান, এক আসমান তো আর এক আসমানের মাঝখান, এরপরে লা জামান লা মাকান, যেটা আমরা চিনি না, যেটা আমরা দেখছি না, যেটা দেখছি, যেটা বুঝি না, যেটা বুঝছি, যত জগৎ আছে সব জগতের লাগি আল্লাহ তান হাবিবরে বানাইছেন রহমত, আর আল্লাহ হইছেন রব। সমস্ত মখলুকাত আল্লাহ লালন পালন করেন, সমস্ত মখলুকাতের লাগি তান হাবিবরে আল্লাহ বানাইছেন রহমত।
এর লাগি আল্লাহ ইলা রব্বুল আলামিন আর মুহাম্মদুর রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিন। তো আল্লাহর হাবিব তো চিন্তা করছেন তামাম উম্মতের কথা, এনে লাগি আমি দোয়া করবো অন্ধ মানুষ ভালো হয়ে যাবা, কিন্তু আমার যে বাকি উম্মত হল আইবা কিয়ামত পর্যন্ত এরার মাঝে তো বহুতর বহুত হাজতিলা থাকবো, আমার এ পাইতো না, আমার দোয়া লইতে পারতো না। তাইলে স্থায়ী একটা ব্যবস্থা আল্লাহ নবী দেন, যখন তুমি দেন কোনো হাজতে তোমার তান্ডে পাইব, কোনো প্রয়োজনে পাইব, তখন ও ব্যবস্থা গ্রহণ করলে তোমার তানো লাগি এই হাজত রাওয়া হইব লাগি, এই মুশকিল কুশা হইব লাগি ও পদ্ধতিটা যথেষ্ট হয়ে যাইব। সুবহানাল্লাহ। কিতা লোক দুই রেখাত সুন্দর করে অজু পড়িয়া দুই রেখাত নমাজ, আর দুই রেখাত নমাজ বাদে এক দোয়া। কিতা দোয়া? এবাদত বন্দেগি করলে কারি হয় না, এটা জাগালো আইব লাগি দোয়া লাগে, মাতুন না? কিতা দোয়া? শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তান কিতাবের মধ্যে আনছেন জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব কিতাবের মধ্যে কিতা আনছেন? দোয়া আনছেন। এবং এই দোয়াটা তাই আনছেন, এই দোয়া তিরমিজি শরীফও আছে, অন্যান্য হাদিস শরীফের কিতাবের মধ্যে আছে, সলাতুল ইস্তেখারার বাবু আছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়্যির রাহমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়্যিকা নবিয়্যির রাহমা, ইয়া রাসূলুল্লাহ ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি ফি হাজাতি লিতুকদা হাযিহি, আল্লাহুম্মা শাফি'হু ফিয়া। হুজুরে ফরমাইন, তুমি নামাজ পড়িয়া ও দোয়া করিও, এই দোয়া করলে তোমার হাজত পূরণ হয়ে যাব। অন্ধ সাহাবি অজু করছেন, অজু করিয়া দুই রেখাত নামাজ পড়ছেন, নমাজ পড়িয়া ও দোয়া করছেন, আল্লাহ তান অন্ধ চক্রে বালা করে। আপনার কোনো মুশকিল, আপনার কোনো হাজত লাগে যদি আপনি দুই রেখাত নামাজ পড়েন আর এই দোয়া পড়েন কিন লইয়া, আল্লাহ আপনার হাজতকে পুরা করে। আমরা খালি দোয়া চাই, নিজের দোয়া করতাম চাই না, কথা ঠিক নিয়ে না। ইমাম সাহেব আমার লাগে দোয়া করেন যেন, ইমাম সাহেব কইবা আমি আপনার লাগে দোয়া করবো আর আপনিও দোয়া করেন যেন। তো আপনি কিতা দোয়া করতা, কিলা দোয়া করতা? সবচাইতে উত্তম পদ্ধতি হইল আপনার হাজত লাগে আপনি দুই রেখাত হাজতর নমাজ পড়িতা, আর হাজতর নমাজ পড়িয়া ও দোয়া করতা, ইনশাল্লাহ বারবার পড়ুক আর দোয়া করুক, ইনশাল্লাহ কবুল হইব।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। পড়ুকা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো ই দোয়া বড় মর্তবাওয়ালা দোয়া এবং ই দোয়া বহু সমস্যার সমাধানের দোয়া। সব হাজত যেমন পুরো হইব, সলাতুল হাজত পড়িয়া ই দোয়া করলে ঠিক কিছু মাসলা মাসাইলের সমাধান হয়ে যায়। ই দোয়া তো নিয়ে মশলা বার করতে পারলে। যেমন আল্লাহর নবীরে আমরা ইয়া রাসূলুল্লাহ কই, ইয়া মুহাম্মদ কই, এটার সরাসরি দলিল হইল হাদিস। কারণ হাদিসের মধ্যে আল্লাহর নবী শিক্ষা দিয়েছেন, তুমি দোয়া করবা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাহু ইলাইকা বিনবিয়্যির রাহমা ইয়া মুহাম্মাদু। ইয়া মুহাম্মদ খে বলে ইয়া রাসূলুল্লাহ, বুঝছেন তো? তাইলে ইয়া রাসূলুল্লাহ আমরা কই, এটা ভুল নাই, হাদিস শরীফ দ্বারা সাব্যস্ত। 2 নম্বর, বিনবিয়িকা নবিয়্যির রহমা, আল্লাহ তোমার নবী রহমতুল্লিল আলামিন নবীর খাতিরে ওসিলা নিয়ে তোমার দিকে মুখ ফিরাইছি। নবীর ওসিলা দ্বারা ই দোয়ার দলিলের মাধ্যমে সাব্যস্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর একবারে শেষে আছে আল্লাহুম্মা শাফিউহু ফিয়া, আমার ব্যাপারে আপনার নবীর সুপারিশ আপনি কবুল করুকা। আল্লাহর হাবিবর সুপারিশ চাওয়াটাও বৈধ হয়ে গেছে। দেখরানি কত মশলার সমাধান। আপনারা ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল্লাহ সাফাত কি দিয়ে লিল্লাহ যে দুই কথা কইন, দুইটার কথার দলিল হইল ও হাদিস শরীফের মধ্যে। সুবহানাল্লাহ কইতেন না? সাব হল আমরা উলামায়ে কেরাম বুজুর্গান দিন যারা সলফ, আমরা যারা আমরা তুমি গুজরিয়া গেছেন, আল্লাহর কসম করি কইতাম পারি একটা কাজও আমরা রে ভুল শিখাইয়া গেছেন না। নয়া নয়া মানুষ বার হইতরা আর ওতারে শুদ্ধরে ভুল কইতা তার ইলিমর অভাবে। কিতার অভাবে? ইলিমর অভাবে।